নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওড়িশার খুবই জনপ্রিয় একটি রান্না পাখাল ভাত বা পাখাল রাইস। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, পাখাল ভাত বা পাখাল রাইস বানানোর জন্য আমি কিন্তু ভাতটা আগে করে নিয়েছি, মানে আমি রাত্রেই ভাতটা করে রেখেছি। ভাতটা করে রাখার পর ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এখন এটা আমি জলেই রেখে দেবো ভাতটা। প্রথমে আমি পাখাল ভাতের সঙ্গে যা যা বানানোর সমস্ত বানিয়ে নেবো, তারপরে আমি দেখাচ্ছি পাখাল ভাতটা আমি কীভাবে বানাই। দেখুন, পাখাল ভাতের সঙ্গে যেটা অনেক কিছুই থাকে, তার মধ্যে যেটা থাকে একটা টমেটো চাটনি থাকে। তো সেই টমেটো চাটনিটা বানানোর জন্য আমি প্রথমে টমেটোগুলোকে পুড়িয়ে নিচ্ছি, টমেটো আর রসুন। গরমের দিনে কিন্তু ভীষণ উপকারী একটা খাবার, প্রচণ্ড গরমে শরীর কিন্তু খুবই ঠান্ডা রাখে। দেখুন, আমি প্রথমে টমেটোগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে পুড়িয়ে নেবো। টমেটোর গায়ে কিন্তু আমি একটা করে কাটও লাগিয়ে দিয়েছি। টমেটো আর রসুনটা কিন্তু আমি প্রথমে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার রসুনগুলো কিন্তু পোড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রসুনগুলো সরিয়ে রাখলাম। আর আমার এখানে টমেটোগুলোও কিন্তু খুব সুন্দর করে দেখছেন পুড়ে গেছে খুব ভালো করে। এবার আমি টমেটোগুলোকে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এখানে আমি একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন, আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি বড়ি। এটা কিন্তু কলাইয়ের ডালের বড়ি। উড়িষ্যাতে কিন্তু বেশিরভাগ বিউলির ডাল বা কলাইয়ের ডাল যে বা উড়াদ ডাল যে যেটাই বলে থাকেন সেই বড়িরই ব্যবহার এই ভাতের সঙ্গে বেশি হয়। আপনাদের কাছে যদি না থাকে আপনারা মুসুরির ডালের বড়ি, মুগ ডালের বড়ি, যেই বড়ি থাকবে সেই বড়িও আপনারা ভাজতে পারেন। আর এখানে কিন্তু আমি সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলই বেশি ব্যবহার বলে আমি সর্ষের তেল ব্যবহার করছি। বড়িটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে ভাজবো, নালে বড়ির ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। তাই আমি একদম গ্যাসের ফ্লেমটা কম করে ভাজছি, যাতে বড়ির ভেতরটাও যেন খুব সুন্দর ভাজা হয়। আর এই বড়িটা কিন্তু আমি নিজে হাতে দিয়েছি বাড়িতে, সেই বড়ি আপনারা কিন্তু কেনা বড়িও ব্যবহার করতে পারেন। দেখুন, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, বড়িটা কিন্তু আমি তুলে নিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি কুচি করে কেটে রাখা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ।
এবার সমস্তটা ভালো করে প্রথমে ভেজে নেব। এবার পেঁয়াজ, রসুন, জিরে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে হালকা নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু। দেখুন রেডি হয়ে গেল আমার আলু চোখা। দেখুন ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আবারও তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দেখুন ফোড়নে দিলাম কালো জিরে, গোটা রসুন, দেবো পেঁয়াজ কুচি। প্রথমে আমি খুব ভালো করে ভেজে নেব রসুনটা আর পেঁয়াজটা। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। একদম রাফলি চপ করেছি, মানে একদম বড় বড় করেই কেটে নিয়েছি আমি পালং শাকটা। দেখুন আমি কিন্তু অন্য কোনো শাক পাইনি, তাই আমি পালং শাক ভাজলাম। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো শাকও ভাজতে পারেন। এর সঙ্গে সবথেকে বেশি ভাজা হয় যেটা রাজগীর শাক বলে, আবার অনেকে নোটের শাক বা হাতিসুরের শাক, এই ধরনের শাকই কিন্তু বেশিরভাগ ভাজা হয়। তা আমি পাইনি বলে আমি পালং শাক ভাজলাম। পালং শাকও কিন্তু খুব ভালো লাগে। আর এই শাক পাখাল ভাতের সঙ্গে যে শাকটা ভাজা হয় সেটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, রাফলি চপ করলেই হবে, জাস্ট বড় বড় করে কেটে নিই। দেখুন এবার আমি শাকটা হতে দেবো। শাকটাকে ভেজে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও কী কী বানাই আমি। দেখুন আমি পাখাল ভাতের সঙ্গে একটু ফিশ ফ্রাই করব। তার জন্য এখানে আমার 4 পিস মাছ আছে। 4 পিস মাছের মধ্যে আমি পেটিটা তুলে রাখবো প্রথমে। এবার এই 3 পিস মাছের মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। দেখুন এখানে 3 পিস মাছের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, 1 চামচ মতো আদা জিরে বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি আমি সর্ষেটা, কালো সর্ষে, সর্ষে বাটা। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু ঝালের জন্য লঙ্কা এমনি বেটে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম অল্প পরিমাণ ভিনিগার, আর দিয়ে দিলাম তেল। সমস্ত উপকরণগুলোকে এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। দেখুন মাছটা মাখাতে মাখাতে কিন্তু আমার শাকটাও হয়ে গেছে। শাকটাও কিন্তু এবার আমি নামিয়ে নেব। মাছটাও আমার মাখানো হয়ে গেল। মাছটা এবার বেশ কিছুক্ষণ মাখিয়ে আমি একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো।
শাকটাও আমার কিন্তু ভাজা হয়ে গেল। দেখুন এই পাখল ভাতের সঙ্গে যা যা আইটেম রেখেছি সমস্ত কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে মাছটা ম্যারিনেট করেছিলাম সেই মাছটা কিন্তু এবার আমি ভেজে নেব। যার জন্য প্রথমেই আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা দেখছেন খুব ধোঁয়াটা গেছে, কড়াইটাও কিন্তু পুড়ে গেছে। কি করবো আজকে। এবার তেলের মধ্যে কিন্তু এই মাছগুলো একদম মশলার সমেত তুলে খুন্তির সাহায্যে দিয়ে দিলাম, তাহলে মশলাগুলো সুন্দরভাবে থেকে যাবে তলায়। এইভাবে মাছটা আমি ভেজে নেব। মাছটা দেওয়ার সাথে সাথে গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে এবার মাছটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। এখন কিন্তু উল্টাবো না, এই সবে মশলা সমেত মাছটা দিলাম তো তলায় লেগে যায়নি, যেহেতু তেলটা খুব গরম আছে, তবুও এখন উল্টাবো না। দেখুন এইবার আমি মাছটাকে আস্তে করে উল্টে দিলাম। সমস্ত মাছগুলো কিন্তু এইভাবে নিয়ে আলতো হাতে উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখবো, করে আবার ওই পিঠটা ভালো করে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি বাড়িয়ে দিয়ে আবারও উল্টে পাল্টে নিলাম। আর এই ধরনের মাছ কিন্তু একটু ধৈর্য ধরে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে গ্যাসটাকে ভাজতে হবে। দেখুন মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন পাখল ভাত বানাটা মোটামুটি সবই রেডি হয়ে গেছে। এই দুটো এবার রেডি করতে হবে। এটা হচ্ছে বড়িটা যেটা আমি ভেজে রেখেছিলাম, সেই বড়িটা আমি শিলে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বড়ি ভাজার সময় আমি নুন দিইনি, কারণ বড়িটা যদি মিয়ে যায় সেই ভয়ে। দেখুন আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, আর দেবো হচ্ছে অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল। দেখুন এবার দিয়ে দেবো একটা 3 টুকরো করে কাঁচা লঙ্কা, বেশি দিলাম না, অল্পই দিলাম। এবার এটাকে মেখে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিলাম। এরপরে রেডি হয়ে গেল আমার বড়ি মাখাটা, রেখে দিলাম সাইডে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটোটা আর রসুনগুলো। রসুনগুলো প্রথমে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, টমেটোটাকেও স্ম্যাশ করে নেব। দেখুন এবার টমেটোটা আর একটুখানি কাঁচা পেঁয়াজ টমেটোর সঙ্গে এইভাবে স্ম্যাশ করে দেবো। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব প্রেশার দিয়ে মাখবেন যাতে এই অল্প একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়েছি সেটাও যেন এর মধ্যে খুব সুন্দর করে স্ম্যাশ হয়, এতে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, হালকা করে স্ম্যাশড করে দেবো, বেশি করবো না স্ম্যাশড।
এই প্লেটটা একটু তেল আমার উঠানো ছিল, সেই প্লেটটার মধ্যে এবার কিন্তু এটা ঢেলে দিলাম। তেলটার সঙ্গে ভালো করে মেখে দেবো। দেখুন সবই মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি ভাতটা রেডি করে নেব। দেখুন এখানে একটা হাঁড়িতে আমি ভাত নিয়ে নিয়েছি। ভাতের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন ভাতের মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি। জলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন, আর দিচ্ছি এখানে টক দই। টক দই দিয়ে একবারে এইভাবে নেড়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো আমি একটা তরকা। দেখুন ভাতের উপরে যে তরকাটা দেবো তার জন্য আমি এখানে তরকা প্যানের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো সর্ষে ফোড়ন। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দেখুন দিচ্ছি 2-4 দানা, এই 5-6 দানা ম্যাক্সিমাম কলাইয়ের ডাল বা বিউলির ডাল, এই যে সাদা যে ডালটা হয়, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে প্রথমে আমি শুকনো লঙ্কা আর তরকাটাকে ভালো করে ভেজে নেব। দিলাম সামান্য পরিমাণ হিং, সামান্য পরিমাণ একদমই হিং। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। দেখুন তরকাটা আমার রেডি হয়ে গেল। এবার আমি তরকাটা ভাতে দিয়ে দিচ্ছি। পুরোটা লাগবে না, আমি যতটা লাগবে ততটাই দিয়ে দিচ্ছি। তরকাটা দেওয়া হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিচ্ছি কটা কাঁচা পেঁয়াজ। দেখুন আমার রেডি হয়ে গেল পাখাল রাইস। এটা ভীষণ সুন্দর খেতে লাগে এবং গরমের দিনে শরীর কিন্তু ভীষণভাবে ঠান্ডা রাখে। এটা খাওয়া খুবই উপকার, বিশেষ করে যারা রোদে বাইরে কাজে যায়, রোদে কাজ করতে অনেকক্ষণ, তো শরীর কিন্তু ভীষণভাবে ঠান্ডা রাখে। দেখুন আমার রেডি হয়ে গেল ওড়িশার খুবই জনপ্রিয় ডিশ পাখাল ভাত, যেটা দই দিয়ে হয়। এটা কিন্তু কিচ্ছুটা খাওয়া, জাস্ট হাত দিয়ে মাখিয়ে এটা খায়, তার সঙ্গে এত কিছু সাইড ডিশ থাকে। আর এখানে আছে উচ্ছে ভাজা, মুসুরির ডালের বড়া ভাজা। এই দুটো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আপনারা পেছন দিকে গিয়ে যদি একটু সার্চ করেন অবশ্যই এই দুটো রেসিপি আপনারা পেয়ে যাবেন। এখানে আছে বড়ি ভাজা মাখা, আম ঝোল বা আমের চাটনি। এটা একদিন আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো গরম থাকতে থাকতেই। এখানে আছে আলু চোখা, সর্ষে বাটা দিয়ে মাছ, টমেটো পোড়া মাখা বা টমেটো পোড়া চাটনি আর শাক ভাজা। এগুলো তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং জানাবেন কেমন লাগলো আমার আজকে এই পাখাল ভাতের পুরো রেসিপিটা।